আচ্ছা দেখো অঙ্কে কি লিখেছে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য বারো হাজার টাকার প্রয়োজন। সরকারি অনুদান হিসাবে পাঁচ হাজার পাঁচশত টাকা এবং বিদ্যালয়ের তহবিল থেকে তিন হাজার সাতশত টাকা দেওয়া হয়েছে। প্রতিযোগিতার জন্য আর কত টাকার প্রয়োজন? তাহলে অঙ্কটা কী কীভাবে করবো আমরা আগে ভালো করে বোঝো। দেখো ক্রীড়া প্রতিযোগিতার জন্য কত প্রয়োজন? বারো হাজার টাকা প্রয়োজন। তাহলে আমাদের দিয়েছে কত? দেখো সরকারি অনুদান হিসেবে দিয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, আবার বিদ্যালয় তহবিল থেকে দিয়েছে কত? তিন হাজার সাতশো টাকা দিয়েছে। তাহলে আমাদের কত টাকা দিয়েছে এটা আমরা আগে মোট যোগ করব, মোট যোগ করব, তারপর আমাদের কত টাকা প্রয়োজন এটা আমরা পরে বের করবো। তাহলে আমরা আগে মোট যোগ করি। এটা কীভাবে মোট যোগ করবো? দেখো আমরা লিখবো সরকারি অনুদান হিসেবে দেওয়া হয়েছে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা লিখবো। তারপর লিখবো বিদ্যালয় তহবিল থেকে দেওয়া হয়েছে তিন হাজার সাতশো টাকা। এখন আমরা যোগ করবো। দেখো যোগ করলে মোট কত টাকা দেওয়া হয়েছে এটা বেরিয়ে আসবে। এই শূন্য শূন্য যোগ করে কত শূন্য, এই শূন্য শূন্য যোগ করে কত শূন্য, এই পাঁচ আর সাথে কত বারো, বারো দুই হাতে কত এক, এই পাঁচ আর তিন আট হাতে রাখে নয়। তাহলে মোট দেওয়া হয়েছে কত? নয় হাজার দুইশো টাকা। এবার দেখো আমরা এবার কি করব, এখানে দেখো এখানে লেখা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য কত প্রয়োজন? বারো হাজার টাকার প্রয়োজন। তাহলে আমাদের মোট দিয়েছে কত? মোট দিয়েছে নয় হাজার দুইশো টাকা, যেটা আমরা বের করলাম। আমরা যদি এই টাকা থেকে এটা বাদ দিই তাহলে কত টাকা বাকি থাকে এটা বেরিয়ে আসবে, আমাদের কত টাকার প্রয়োজন সেই টাকাটা বেরিয়ে আসবে। তাহলে আমরা কীভাবে বাদ দেবো? আমরা লিখবো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রয়োজন কত? বারো হাজার টাকা, মোট দেওয়া হয়েছে কত? নয় হাজার দুইশো টাকা। এটাকে বাদ দিব, বিয়োগ করবো আমরা। দেখো তাহলে কত হয়? শূন্য থেকে শূন্য বাদ দিলে কত হয়? শূন্য, এই শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এই শূন্য থেকে কত দুই বাদ দেওয়া না, শূন্য এক দুই কত দশ, দশ থেকে দুই বাদ দিলে কত আট, আর এক আমরা নয় সাথে যোগ করবো কত হবে দশ, এই বারো থেকে দশ বাদ দিলে কত দুই। তাহলে কত টাকার প্রয়োজন আছে? আরও দুই হাজার আটশত টাকা প্রয়োজন। তাহলে এখানে উত্তরে কী হবে? ক্রীড়া প্রতিযোগিতার জন্য আরও দুই হাজার আটশত টাকার প্রয়োজন।